বিজেপি যোগ দিয়েছেন তাপস রায়। এর ফলে বিধানসভায় তৃণমূলের পরিষদীয় দলের ডেপুটি চিফ হুইপের পদ শূন্য হয়েছিল। সেই পদে রাসবিহারীর বিধায়ক দেবাশিস কুমারকে নিয়োগ করলেন পরিষদীয় দলের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তৃণমূল সূত্র খবর, বিধানসভার স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়ের কাছে দেবাশিস কুমারের নাম পাঠানো হয়েছে। স্পিকার সংবাদ মাধ্যমকে জানিয়েছেন তিনি নাম পেয়েছেন। তার প্রতিক্রিয়া, দেবাশিস অত্যন্ত ভালো এবং নম্র বিধায়ক, সবাইকে নিয়ে দক্ষতার সঙ্গে কাজ করবেন। এই দায়িত্ব পাওয়ার রাসবিহারীর বিধায়ক বলেন, মুখ্যমন্ত্রী আমাকে দায়িত্ব দিয়েছেন, আমি বিশ্বস্ততার সঙ্গে এই দায়িত্ব পালন করব। সুব্রত মুখোপাধ্যায়ের মূর্তি উদ্বোধনে যাওয়ার আগে নবান্ন থেকে বিধায়ককে ফোন করে এ খবর জানান মুখ্যমন্ত্রী। পরে মুখ্যমন্ত্রী যখন একডালিয়ায় যান সেই সময় তাকে প্রণাম করে আশীর্বাদ চান দেবাশিস কুমার। তাকে সহকর্মী হিসাবে পেয়ে খুশি তৃণমূলের মুখ্য সচেতক নির্মল ঘোষ। তিনি শুভেচ্ছা জানান দেবাশিসকে। বিধায়ক ছাড়াও মেয়র পারিষদ পদেও রয়েছেন তিনি। এছাড়া কলকাতা জেলা তৃণমূলের সভাপতি তিনি। সেখানেও দায়িত্বের সঙ্গে সমস্ত কাজ সামলান তিনি। এবার তাকে দেওয়া হল নতুন দায়িত্ব। জানা গিয়েছে, আগামী বুধবার বিধানসভায় স্ট্যান্ডিং কমিটির বৈঠক রয়েছে। সেখানে গিয়ে দায়িত্ব বুঝে নেবেন তিনি। তারপর পরিষদীয় অফিসে গিয়ে তিনি অফিসার এবং কর্মীদের সঙ্গে পরিচয় করবেন। তবে এখনই তিনি কাজ শুরু করবেন না। লোকসভা ভোট শেষ হবার পর কাজ শুরু করবেন।